ডাইরেক্ট পদ্মা নদীর মুখ চলে গেছে বড়াল নদী। রাজশাহী পদ্মার থেকে যেটা চলে আসছে না, এটা একটা ডাইরেক্টলি। ভাই মাছ হচ্ছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মা ভাই আপনার গোটা বিশ্বে দেখাবো।
এ আড়ানে আর
মাছ হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, দুই চারটি হয়।
দু চারটি হয় না? কি ধরনের মাছ পান?
ছোট মাছ, পিয়ালি, বাইলি, কাকলি।
কোনো বড় মাছ পান না ভাই?
হ্যাঁ।
বড় মাছ ধরেন পাই? কতখানি করে হবে?
ও বলা যাচ্ছে না তো, 1 কেজি, 1.5 কেজি, হাফ কেজি, 3 পোয়া।
সেই হোক 2 কেজি 1 কেজি যাই হয়, হইছে তো।
ভাগ্যে থাকলে 5 কেজি 10 কেজি বাদি যেতে পারে।
হ্যাঁ, পাইছেন একটা বড় এই যাবতে?
হ্যাঁ হ্যাঁ।
পাইছেন না? কি মাছ পাইছিলেন ভাই?
কি মাছ পাইছিল?
বোয়াল। ভাই আপনি এখানে কি রান্না বাড়া করে খান নাকি? বাসা এখানে না? এটা কি এখন তুলবেন চাচা? একটু পর না? না। এ খুরসাখানা।